যে সামনে তো ইলেকশন আসছে, এখন আবার ডেলি প্যাসেঞ্জারই শুরু হবে। ইলেকশনের আগে কি কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার। কে বলছে? বিজেপি বলছে, বাংলার মানুষকে বলছে তো, বলছে ভালোবাসি ভালোবাসি। আর ইলেকশনের পরে যখন ঝড় আসছে, যখন বন্যা আসছে, যখন বিপত্তি আসছে, যখন আগুন লাগছে, যখন মহামারী হচ্ছে, যখন দুর্ভিক্ষ হচ্ছে, তখন বিজেপিকে আমরা কি বলছি? বলছি কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। ঠিক তো? এদেরকে ভোট দিয়ে নিজেদের ভোটটা নষ্ট করব। এখনো বলছে আমরা সরকারে এলে, আমরা যেদিন সরকারে আসব সেই দিন আমরা মা বোনেদের হাতে 3000 টাকা করে দেব। এতদিন কে আটকে ছিল তোমাদের? দিল্লিতে কে আটকে ছিল? মহারাষ্ট্রতে কে আটকে ছিল? উত্তরপ্রদেশে বিজেপির সরকার মা বোনেদের এক পয়সা হাতে দিয়েছো? মধ্যপ্রদেশ বিজেপির সরকার মা বোনেদের এক পয়সা হাতে দিয়েছো? বাংলায় এসে বড় বড় কথা। সিপিএম মমতা বন্দ্যোপাধ্যায় তো লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। আরে বাবা, তোমরা 34 বছর সরকারে ছিলে, এখানে আমার মায়েরা রয়েছে, ঠাকুমারা রয়েছে, দিদিমারা রয়েছে, কোনোদিন 20 পয়সা দিয়ে সিপিএম সাহায্য করেছে? করেছে? নিজের আখের গুছিয়েছে, ওই জন্য সংগঠনের এমন অবস্থা। 34 বছরের দোর্দণ্ড প্রতাপ সিপিএম এর তাবড় তাবড় নেতা, তাদের নেতৃত্বকে মমতা বন্দ্যোপাধ্যায় এমন অবস্থা করেছে যে এখন সিপিএম এর লাল কাপড় ঝান্ডায় কম আর বিরিয়ানির হাঁড়িতে বেশি দেখা যায়।